সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি railway station Talora. Talora railway station Santahar Kaunia লাইনের সান্তাহার বগুড়া অংশে অবস্থিত। বিকালবেলা গোধূলি লগ্ন, দেখুন অপূর্ব লাগছে এই রেলওয়ে স্টেশনটি। ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি 1899 থেকে 1900 সালে সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত 94 কিলোমিটার দীর্ঘ 58 মাইল মিটার গেজ রেলপথ নির্মাণ করে। এ সময় তালোড়া রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। বর্তমানে লাইন ফুলছড়ি উপজেলার বালাসী ঘাট পর্যন্ত আছে। 44 কিলোমিটার দীর্ঘ 27 মাইল বোনারপাড়া কাউনিয়া লাইন 1905 সালে নির্মাণ করা হয়। তালোড়া রেলওয়ে স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনের নামগুলো হলো Lalmoni express, Rangpur express, Karatoya express, Dolon Chapa express, Uttarbanga mail, Bogura express, Padmarag mail ও লোকাল ট্রেন। এই রেলওয়ে স্টেশন থেকে দুপচাঁচিয়া কাছে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার অন্তর্গত এই তালোড়া ঐতিহ্যবাহী রেল স্টেশনটি। এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। অত্যন্ত কর্মব্যস্ত এই এলাকাটি। দুপচাঁচিয়া উপজেলা সদর হতে দক্ষিণ দিকে প্রায় 7 কিলোমিটার দূরে এবং তালোড়া ইউনিয়ন পরিষদ হতে উত্তর পশ্চিম দিকে তালোড়া রেলওয়ে স্টেশন অবস্থিত। এই স্টেশনটি বগুড়া টু সান্তাহার এবং সান্তাহার টু বগুড়ার মাঝখানে অবস্থিত। অর্থাৎ তালোড়া হতে বগুড়া রেলওয়ে স্টেশনের দূরত্ব 21 কিলোমিটার এবং তালোড়া হতে সান্তাহার রেলওয়ে স্টেশনের দূরত্ব 22 কিলোমিটার। ব্রিটিশ উপনিবেশ শাসন আমলেই অত্র তালোড়া রেলওয়ে স্টেশনটি স্থাপিত হয়। বর্তমানে তালোড়া রেলওয়ে স্টেশন হতে বাংলাদেশের যে কোনো এলাকায় রেলপথে রেলগাড়িতে ভ্রমণ অত্যন্ত সুগম, নিরাপদ ও আরামদায়ক।
প্রিয় বন্ধুরা, ঐতিহ্যবাহী তালোড়া রেল স্টেশনটি দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই এখান থেকে বিদায় নিতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।